যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনি প্রাইভেট কার চালাইতে পারেন, বলি কার কাছ থেকে শিখছেন? বলি অমুক ভাইয়ের কাছ থেকে শিখছি বা অমুক সার্ভিস সেন্টার থেকে শিখছি, অমুক জায়গায় যেখানে প্রশিক্ষণ দেওয়া হয় আমি ওইখান থেকে শিখছি। বলি আমি ফার্মেসি চালাই, বলি কোন জায়গা থেকে শিখছেন? বলি আমি অমুক মেডিকেল থেকে সার্টিফিকেট নিয়ে আসছি। বলি আপনি ডক্টর হয়েছেন, বলি কোথায় থেকে ডক্টর হয়েছেন? বলি আমি অমুক বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট নিয়ে আসছি। বলি আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন, বলি কোথায় থেকে নিয়ে আসছেন? বলি আমি অমুক ভার্সিটিতে পড়ে ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নিয়ে আসছি। এখন যদি আপনাকে সবিনয় আপনাদের কাছে বলতেছি, যদি প্রশ্ন করা হয় নামাজটা শেখার জন্য উস্তাদ কাকে বানাইছেন? বলি না, আমি এখন পর্যন্ত নামাজ শেখার জন্য কোনো উস্তাদ বানাইতে পারি নাই। বলি এর চাইতে কপাল পোড়া আর কি হইতে পারে? হাদিস থেকে তো আলোচনাগুলো হচ্ছে, একটু কষ্ট করে শুনেন না, ডান বাম তাকানোর কোনো দরকার নাই, এটা ফ্যাশন, এটা হয়ে গেছে বর্তমানে। কি বলেন, কথা ঠিক কিনা? খাবার খাইতেছি, নবীর সুন্নত আছে কিনা নাই? জোরে বলেন আছে কিনা নাই? বলে খাবার খাওয়ার শুরুতে আমি নবীর সুন্নতগুলো পালন করলাম, হাত দুইটা কবজি পর্যন্ত ধুইলাম, খানা সামনে আসলে দোয়া পড়লাম, খানার শুরুতে দোয়া পড়লাম, দোয়া পড়ে খাবার শুরু করলাম। বলি বরকতের ফয়সালা করনেওয়ালা কে?
বলি এটা তো আমি দেখি নাই, বরকত কিভাবে আসতেছে? বলি হ্যাঁ, এইটা না দেখে ঈমান আনা, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব,
না দেখে ঈমান আনলাম। নামাজ পড়লে 5টা পুরস্কার, কয়টা? জোরে বলেন কয়টা? রিজিকের অভাব থাকবে না। কি থাকবে না? বলি এটা আমার বুঝে আসে না, কিভাবে অভাব থাকবে না? হ্যাঁ, একটা লোক নামাজ পড়ে দেখি হ্যাঁ খুব কষ্ট করে চলে,
আরে ভাই আত্মতৃপ্তি যেটাকে বলা হয়, বলি তার খাবারের মধ্যে বরকত হবে, রিজিকের মধ্যে বরকত হবে। বলি এটা হবে এমন, সে যখন আলুর ভর্তা ডাল দিয়ে খাবার খায় আসবে, বলবে হ্যাঁ আল্লাহ আমার সামনে এটা আমার রিজিক ফয়সালা করে রাখছেন, আর আল্লাহ তাআলা যা রিজিক ফয়সালা করে রাখছেন এটা পরিবর্তন হবে না, যা আছে ওইটাই সামনে আসবে। আলহামদুলিল্লাহ।
প্রশংসা কার? রিজিক বাড়ায় দিবেন কে? আর যদি তাকায় এখন, হায় রে কি আসছে সামনে, আমার কপালে বুঝি এটাই আছে। তো সিনায়া নিবেন, প্রথমে বলছিলাম সিনায়া নিবেন না শুধু, ওয়ালাকিন্না আযাবি লাশাদীদ, আযাবের মধ্যে গ্রেফতার করবেন, একবারে উঠায় নিবেন,
একবারে কি করবেন? এজন্য ভাই পরকালীন জিন্দেগীর সাথে মুমিনদের সম্পর্ক। বলি পরকালীন জিন্দেগিতে কি হবে না হবে দেখি নাই, কিন্তু এটা বিশ্বাস করার নাম হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। না দেখে আমার মুমিন বান্দারা আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখবে,
দেখে নাই বরকত আমি আল্লাহ দিতেছি বিশ্বাস করবে।
বলি জান্নাত জাহান্নাম দেখে নাই, মৃত্যুর পর কবরের মধ্যে আযাব হবে দেখে নাই, আমি নবীর জবান দিয়ে শুরু করে দিছি, আমার নবী তাদেরকে ঘোষণা করে দিবেন,
তারা এটাই না দেখে বিশ্বাস করতেছে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, না দেখে ঈমান।
না দেখে কি কি বলেন? ইমানের পিছনে মেহনত করার দরকার আছে কিনা নাই? জুড়ে বলেন, ইমানের পিছনে মেহনত করার দরকার আছে কিনা নাই? অনেক ওলিয়া উলিয়া কেরাম, উলামায়ে কেরাম মেহনত করতেছেন, দাওয়াত ও তাবলীগের মেহনত চলতেছে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই দ্বীনের কাজ করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। এখন আসেন, এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করবে। কি কায়েম করবে? সংক্ষেপে এতটুকু বললে আপনাদের প্রধান বক্তা ইনশাআল্লাহ চলে আসবেন, আমি আলোচনা শেষ করব। ওয়ায়ুকিমুনাস সালাহ, আল্লাহ তাআলা দ্বিতীয় গুণ, প্রথম গুণ অদৃশ্যের উপরে ঈমান। প্রথম গুণ কি? অদৃশ্যের উপরে ঈমান। কিসের উপরে ঈমান? জোরে বলেন, কিসের উপরে ঈমান? না দেখে ঈমান আনছি কিনা? জোরে বলেন, না দেখে ঈমান আনছি কিনা? বলি খাবারের মধ্যে বরকত হবে, দেখি নাই, বিশ্বাস করতেছি। বলি আমার চাকরি আমারে খাওয়াইতেছে। বলি না রে ভাই, আমার চাকরি আমাকে খাওয়াইতেছে না। বলি এই চাকরিটা আল্লাহ তাআলা ফয়সালা করে দিবেন, এই চাকরিটা তো আমার মাধ্যম, রিজিকের ফয়সালা করনেওয়ালাকে। বলি দেখি নাই, কিন্তু আল্লাহ চাকরিটা আমি দেখতেছি, কিন্তু এর পিছনে কার হাত? বলি ব্যবসাটা আমার মাধ্যম। বলি এই ব্যবসার মধ্যে বরকত দেনেওয়ালাকে? বলি আল্লাহ, এটা তো আমি দেখি নাই। না দেখা বিশ্বাস করার নাম হলো ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। না দেখা ঈমান আনছি। ইস্তেকামত অটল থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। ওয়া ইউকিমুনাস সালাহ, ওয়া ইউকিমুনাস সালাহ। দুই নাম্বার গুণ আল্লাহ বর্ণনা করতেছেন, যারা নামাজ কায়েম করবে। সংক্ষেপে আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। যারা কি করবে? নামাজ কায়েম করবে। আচ্ছা, নামাজের প্রথম সূরা কোন সূরা তেলাওয়াত করেন? কোন সূরা? এই নামাজের সাথে কবরের প্রথম প্রশ্ন মার রব্বুকা, কি তোমার রব কি? রবের সাথে নামাজের সম্পর্ক কি? আমি সংক্ষেপ 5 মিনিটের ভিতরে শেষ করতেছি ইনশাআল্লাহ, সবাই শুইলেন মনোযোগ দিয়া। নামাজের সাথে রবের সম্পর্ক যদি থাকে, বলি তাইলে মার রব্বুকা যখন আমাকে কবরে প্রশ্ন করা হবে, বলি এটা আমাকে কেউ শিখায় দেওয়া লাগবে না, জবান থেকে অটোমেটিক উচ্চারণ করায় দিবেন কে? আল্লাহ। দ্বিতীয় নাম্বার গুণ আল্লাহ বলতেছেন ওয়া ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করবে। বলি এই নামাজের সাথে রবের সম্পর্ক কি আর কবরের প্রথম প্রশ্নের সম্পর্ক কি? আপনি আর আমি যখন নামাজ শুরু করলাম, প্রথম কোন সূরা তেলাওয়াত করি?
আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়লেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল, রব্বুন শব্দ আছে কিনা নাই? জোরে বলেন আছে কিনা নাই? এ ভাই, নামাজ তো এটা ঈমানের পরে এমন একটা ইবাদত, এমন একটা মুমিন বান্দাদের জন্য সম্পদ। আর এই নামাজের মাধ্যমে আল্লাহ পাকের দেওয়া কুদরতি হাতে বানানো এই চেহারাটাকে আপনি যখন জমিনের মধ্যে ফালান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার উম্মত যখন সেজদা দেয় আল্লাহ তাআলা কুদরতি তৌরে কদম মুবারকটা বিছায়া দেন। বলেন সুবহানাল্লাহ। বান্দা সেজদা দেয় আল্লাহর কুদরতি কদমের মধ্যে, পায়ের মধ্যে, বলি সুবহানাল্লাহ। নামাজ শুরু করলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাব্বুন শব্দ আছে কিনা নাই? প্রশংসা করতেছেন কার? রবের। কার? আল্লাহর। রাব্বুন শব্দ দিয়া রুকুতে গেলেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রাব্বুন শব্দ আছে কিনা নাই? এদিকে খেয়াল করেন, রাব্বুন শব্দ আছে কিনা নাই? আপনি রুকুর মধ্যে গেলেন, আমি ইনশাআল্লাহ 2-3 মিনিটের ভিতরে হুজুরের কাছ থেকে সময় পাইলে আমি 2-3 মিনিটের ভিতরে শেষ করতেছি ইনশাআল্লাহ। নামাজের রুকুর মধ্যে গেলাম, তাসবিহ কি? সবাই একটু উচ্চ সুরে বলেন, রুকুর তাসবিহটা কি? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রাব্বুন শব্দ আছে কিনা নাই? জোরে বলেন আছে কিনা নাই? আপনি সেজদার মধ্যে গেছেন, বরত্ব প্রকাশ করতেছেন আল্লাহর। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। নামাজ শুরু করলেন রব্বুন শব্দ দিয়া, নামাজের রুকুর মধ্যে গেলেন, আপনার মাথাটা ঝুঁকাইলেন রব্বুন শব্দের বরত্ব প্রকাশ করে, আপনার চেহারাটাকে যখন জমিনের মধ্যে লুটায়া দিলেন, ওই আল্লাহ পাকের কুদরতি কদমের মধ্যে সেজদার মধ্যে লুটায়া পইরা আপনি যখন বলতেছেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, ঈমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ বড় ইবাদত হলো নামাজ। এই নামাজ যখন আপনি রব্বুন শব্দ দিয়া শুরু করলেন, রব্বুন শব্দ দিয়া শেষ করলেন, যে মুমিন বান্দারা দুনিয়ার জমিনের মধ্যে রবের সাথে সম্পর্ক রাখবে, যারা নামাজের সাথে সম্পর্ক রাখবে, কবরের প্রথম প্রশ্নের উত্তর যখন হবে মার রব্বুকা, জবান দিয়া উচ্চারণ করায় দিবেন, বলেন কে? আরো জোরে বলেন কে?
বিশ্বাস করেন তো? ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপর ঈমান। উচ্চারণ করায় দিবেন, আরবি ভাষা তো আমি বুঝি না। আরে ভাই বুঝেন না তো ঠিক, বুঝাইয়া দিবেন কে? আল্লাহ। এজন্য আল্লাহ রসুল বলেন আহিবুল আরাবিয়্যা লিসালাত, তোমরা আরবি ভাষাকে তিনটা জিনিসের জন্য মহাব্বত করো। কয়টা জিনিসের জন্য? সংক্ষেপে সবাই জুড়ে বলেন কয়টা জিনিসের জন্য? নবী বলেন আমার ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, মৃত্যুর পর পরকালীন জিন্দেগির ভাষা হবে কি? আরো জোরে বলেন কয়টা জিনিসের জন্য আরবি ভাষাকে মহাব্বত করব? তিনটা। নবীর ভাষা কি? কোরআনের ভাষা কি? মৃত্যুর পর পরকালীন জিন্দেগির ভাষা কি? এই তিনটা জিনিসের জন্য যদি আলিফটা কাগজের মধ্যে লেখা দেখি তো রাস্তায় এই কাগজটা আমি পড়ে থাকতে দিব না, বলে এটা হাতের মধ্যে উঠায় নিয়ে আমি কোনো জায়গায় পানির মধ্যে ফালাইয়া দিব বা মাটির নিচে পুঁতে রাখবো, যাতে কোনো মানুষের পায়ের সাথে না লাগে। করবো তো ইনশাআল্লাহ। এখন যদি আপনাদেরকে প্রশ্ন করি, যারা সাইকেল চালানো এখানে পারেন, কার মাধ্যমে শিখছেন? কেউ বলবেন বড় ভাই, কেউ বলবেন বন্ধু, কেউ বলবেন পাড়া প্রতিবেশী কারো কাছ থেকে শিখছেন। কি বলেন, কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনি প্রাইভেট কার চালাইতে পারেন, বলি কার কাছ থেকে শিখছেন? বলি অমুক ভাইয়ের কাছ থেকে শিখছি বা অমুক সার্ভিস সেন্টার থেকে শিখছি, অমুক জায়গায় যেখানে প্রশিক্ষণ দেওয়া হয় আমি ওইখান থেকে শিখছি। বলি আমি ফার্মেসি চালাই, বলি কোন জায়গা থেকে শিখছেন? বলি আমি অমুক মেডিকেল থেকে সার্টিফিকেট নিয়ে আসছি। বলি আপনি ডক্টর হয়েছেন, বলি কোথায় থেকে ডক্টর হয়েছেন? বলি আমি অমুক বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট নিয়ে আসছি। বলি আপনি ইঞ্জিনিয়ার হয়েছেন, বলি কোথায় থেকে নিয়ে আসছেন? বলি আমি অমুক ভার্সিটিতে পড়ে ইঞ্জিনিয়ারিং সার্টিফিকেট নিয়ে আসছি। এখন যদি আপনাকে সবিনয় আপনাদের কাছে বলতেছি, যদি প্রশ্ন করা হয় নামাজটা শেখার জন্য উস্তাদ কাকে বানাইছেন? বলি না, আমি এখন পর্যন্ত নামাজ শেখার জন্য কোনো উস্তাদ বানাইতে পারি নাই। বলি এর চাইতে কপাল পোড়া আর কি হইতে পারে? কি বলেন, কথা ঠিক কিনা? যদি জিজ্ঞাসা করা হয় নামাজ পড়ার জন্য উস্তাদ কারে ধরছেন, গেছেন কোন আলেমের কাছে? বলি না রে ভাই, দুনিয়ার কাজে আমার সময় বাহির করতে পারি না। আছে কিনা নাই? জোরে বলেন আছে কিনা নাই? ও ভাই, যেটা আপনার আমার মৃত্যুর পরে সবচাইতে বড় সম্পদ, আর যেটাকে আল্লাহ তাআলা আল্লাহ রসুল বলেন যে এই নামাজটা হলো আমার মুমিন বান্দা উম্মতের জন্য মেরাজ স্বরূপ। আমি আল্লাহর সাথে কথা বলেছি মেরাজের মধ্যে যাইয়া, আর আমার উম্মতেরা আল্লাহর সাথে কথা বলবে নামাজের মাধ্যমে। এই নামাজকে পরিশুদ্ধ করার জন্য উস্তাদের দরকার আছে কিনা নাই? তো বয়স হয়ে গেছে, বলি এটা পরিশুদ্ধ করার জন্য উস্তাদের মাধ্যম হলো বলি দাওয়াত ও তাবলীগের মেহনতের মাধ্যমে যাওয়া, কোন আল্লাহ ওয়ালার সহবতে যায়, সংস্রবে যায় নামাজ পরিশুদ্ধ করার দরকার আছে কিনা নাই? আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে পরিশুদ্ধ করে ঈমানকে খাঁটি রেখে আল্লাহ পাককে রাজি খুশি করার জন্য আল্লাহর হাবিব সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।